আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো যাদের নাকি ডাইনিং স্পেসটা অনেক বড়, আজকে তাদের জন্য নিয়ে আসছি খুবই বড় ধরনের একটি সোফা নিয়ে আসছি। এই সোফাটি হচ্ছে আমাদের 8 মিনার বিশিষ্ট একটি Corner Sofa. এই সোফাটি আজকে দেখাবো ভিউয়ার্সদের 7 সিটের একটি Corner Sofa. 7 সিট বলতে 2 2 2 আর 1 প্লাস ডয়ার বক্স, কর্নার এবং কফি টেবিল থাকবে। এটা হচ্ছে মূলত 7 সিটের একটি Corner Sofa. ভিউয়ার্সদের যে হাতলের আমাদের ডিজাইনগুলি দেখান, এর আগেও কিন্তু দেখানো আছে। সোফাটা আমাদের খুবই ইউনিকের মধ্যে একটি সোফা সেট। এই যে মিনারগুলি থেকে নিচ থেকে উপর পর্যন্ত সলিড কাঠের উপর টর্ন করে নকশার কারুকাজগুলি আমাদের সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা। এই যে হাতলটা একটু দেখান, হাতলটা কিন্তু 6 ইঞ্চি সলিড কাঠ থেকে কিন্তু আপনার রাউন্ড শেপে কিন্তু আপনার এই যে হাতলটি সম্পূর্ণ সলিড কাঠের উপর করা। পিছনেও কিন্তু আপনার দুইটা মিনার দেওয়া আছে। এখানেও কিন্তু সম্পূর্ণ কাজগুলি আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা হাতে খোদাই করে করা আছে। মেন স্ট্রাকচার গাড়ির ডিজাইনগুলো একটু ভিউয়ার্সদের দেখান। এই যে গাড়িগুলিও কিন্তু আপনার 1.5 ইঞ্চি সলিড কাঠ থেকে কিন্তু আপনার জালি প্যাটার্ন করে এই যে নকশার কারুকাজগুলি আমাদের হাতে খোদাই করা। প্রত্যেকটা সিটের পিছনেই কিন্তু সেম আকারে কিন্তু ডিজাইনটা দেওয়া আছে। মেন স্ট্রাকচারের কর্নারের ডিজাইনটা একটু দেখান। এখানে কিন্তু আপনার তিনতলা বিশিষ্ট একটি কর্নার পেয়ে যাবেন। কর্নারও কিন্তু আপনার সলিড কাঠের উপর কিন্তু আপনার নকশার কারুকাজ করা আছে। আর প্রত্যেকটা নকশা কিন্তু আপনার গোল্ডেন ব্ল্যাক কমিউনিকেশন করে কিন্তু আপনার ফুটানো আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার লুকিংটা অনেক সুন্দর দেখাচ্ছে। এরপরে কিন্তু একটা ডয়ার বক্স থাকছে, দেখেন। হ্যাঁ, এরপরে পেয়ে যাবেন এখানে একটা 1 সিট, এরপর একটা 2 সিট। এই সোফাটি হচ্ছে টোটালি আপনার 7 সিটের একটি Corner Sofa. আর সাথে এখানে একটা কফি টেবিল থাকবে। এই কফি টেবিলে আপনার 4টি মোড়া আছে, চাইলে এখানেও কিন্তু আপনার 4 জন লোক বসতে পারবে। হ্যাঁ, ভিউয়ার্সদের একটু যে পিছনের ডিজাইনটা একটু দেখান। এই 8 মিনার বিশিষ্ট কর্নার সোফাটিতে আমরা যে কাঠটি ইউজ করছি, কাঠটি হচ্ছে অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি। ভিতরে যে স্ট্রাকচারটা হচ্ছে আমরা গর্জন কাঠ এবং জাম কাঠ, দুটা কাঠ দিয়ে কিন্তু আমরা কমিউনিকেশন করে স্ট্রাকচারটা তৈরি করি। আর সিটের যে ফোমটা ইউজ করছি, এখানে কিন্তু আপনার 4 ইঞ্চি সলিড সেমি রাবার ফোম ইউজ করা আছে। সেই ক্ষেত্রে কাঠের গুণ ফোকার জন্য ভিউয়ার্স আপনার 30 বছর লিখিত গ্যারান্টি পাবেন। আর ফোমের জন্য আমাদের 10 বছরের গ্যারান্টি থাকবে। মোড়া আছে, চাইলে এখানেও কিন্তু আপনার 4 জন লোক বসতে পারবে। হ্যাঁ, ভিউয়ার্সদের একটু যে পিছনের ডিজাইনটা একটু দেখান। এই যে এই পুরো সোফাতেই কিন্তু আমরা দামি ফ্যাব্রিক্স ইউজ করছি, অল ওভার দামি ফ্যাব্রিক্স ইউজ করা আছে। এখানে বালিশগুলি একটু দেখান, বালিশও কিন্তু আপনার সেলাই বরফি করে রুইতন আকারে কিন্তু আপনার ডিজাইন দেওয়া আছে। তিন পাশে কিন্তু আপনার খুবই সুন্দরভাবে কিন্তু আপনার কালার কমিউনিকেশন করে লেস লাগানো আছে। ভিতরে যেটা ইউজ করছি সেটা হচ্ছে ফাইবার তুলা ইউজ করছি, এগুলি কিন্তু আপনার খুব সহজে বসবে না। এই পুরো 7 সিটের সোফা কর্নার সোফাটি কফি টেবিল সহ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1 লাখ টাকা। যেহেতু সামনে আপনার 1 জানুয়ারি আসতেছে, সেই উপলক্ষে কিন্তু আমাদের আলিফ ফার্নিচারের বিশাল একটা ডিসকাউন্ট থাকছে। সেই ক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে আমাদের 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এই পুরো সোফাটি 7 সিটের কফি টেবিল সহ আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি 85,000 টাকা। এখন তো শীতকাল আসছে, সেই ক্ষেত্রে যাদের গেস্ট আসলে আপনার নিচে শোয়ার মানে নিচে শুইতে হয়, সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসি ম্যাজিক সোফা কাম বেড। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সোফা অবস্থা আছে। এটা 1 মিনিটের সময় লাগবে না, 1 মিনিটের ভিতরে আপনার গেস্টকে কিন্তু আপনার সোফা থেকে বেড করে দিতে পারবেন। আর যাদের সোফা কাম বেড প্রয়োজন সেক্ষেত্রে তারা চাইলে সোফা কাম বেডটিও নিতে পারবেন। সো ভিউয়ার্স, যাদের 5 সিটের Corner Sofa প্রয়োজন, যাদের স্পেস একটু কম, সেই ক্ষেত্রে মূলত সোফা হয় আপনার 2 2 1 5 সিটের। ওটা তো আমি 7 সিট দেখাইছি, ওটা যাদের ড্রয়িং স্পেস বড় সেক্ষেত্রে তাদের জন্য এটা। 5 সিটের একটি corner sofa, same design same fabrics দিয়ে করা। আমাদের এখানে 2 2 1 ড্রয়ার বক্স কর্নার এবং কফি টেবিল থাকছে। আর এই সোফাটাও কিন্তু সে সেম ম্যাটেরিয়ালস আমরা ইউজ করছি। এই 8 মিটার বিশিষ্ট কর্নার সোফাটি 5 সিটের আমাদের রেগুলার প্রাইস হচ্ছে কফি টেবিল সহ 80,000 টাকা। এটা কিন্তু আপনার 15,000 টাকা ডিসকাউন্ট থাকছে। ডিসকাউন্ট দিয়ে এই সোফাটি দিচ্ছি মাত্র মাত্র 65,000 টাকা। ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে ভিউয়ার্স। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে। উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসাতে আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত।